আসসালামু আলাইকুম। আবারও কারা অধিদপ্তরে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, এটি সম্পূর্ণই হচ্ছে অফিসিয়ালভাবে নিয়োগ দেওয়া হবে। সম্মানিত ভিউয়ার্স, দেখেন, কারা অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নন ইউনিফর্ম, অর্থাৎ এটা হচ্ছে সিভিলে, কারা অধিদপ্তরের সিভিলে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, রাজস্ব খাতে নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সবার কাছে রিকোয়েস্ট থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে আপনি পুরো সার্কুলার সম্পর্কে A to Z বিস্তারিত জানতে পারবেন এবং খুব সহজে আপনারা আবেদন করতে পারবেন। আপনারা যদি চান ঘরে বসে সম্পূর্ণ নির্ভুলভাবে আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমাদের মাধ্যমে আবেদন করার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসেই আপনারা আবেদন করতে পারবেন। মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের RT JOBS LIFE YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। আর যারা ভিডিওটি আপনি আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন তাহলে পেজটিকে ফলো করে রাখবেন। আমি আর কথা বাড়াবো না, সরাসরি ভিডিওর মূল পর্বে চলে যাই। দেখে নেই কারা অধিদপ্তরে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারের বিস্তারিত। এই সার্কুলারে আবেদন করার জন্য আবেদনকারী প্রার্থীর বয়স থাকতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে। 19 মে 2025 তারিখে আপনারা হিসাব করবেন, যদি আপনাদের বয়স 18 থেকে 32 বছরের মধ্যে থাকে তাহলে কিন্তু আপনারা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে মোট 15টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। আর কোন পদে কতজন লোক নিয়োগ করবে বা কতজন লোক নিয়োগ দেওয়া হবে সবগুলো আমি আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরবো। তার আগে আমরা দেখে নিই এই সার্কুলারটি আবেদন কিভাবে করতে হবে এবং আবেদনটি শুরু হবে কবে, শেষ হবে কবে। এখানে দেখেন, অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্কটি হচ্ছে prison.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনটি শুরু হবে 19 মে 2025 সকাল 10টায় এবং আবেদন শেষ হবে 12 জুন 2025 রাত 12 ঘটিকা পর্যন্ত আবেদন করা যাবে, অর্থাৎ রাত 11টা 59 পর্যন্ত আপনারা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে আবেদন করার পরবর্তী 72 ঘন্টার মধ্যে আপনাদেরকে যে একটা পেমেন্ট করতে হবে, আর সেটা কত করতে হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। 1 নং পদের জন্য দেখেন 168 টাকা এবং 2 থেকে 10 নং পদের জন্য 112 টাকা, 11 থেকে 17 নং পদের জন্য 56 টাকা আবেদন করার পরবর্তী 72 ঘন্টার মধ্যে আপনাদেরকে জমা দিতে হবে। এখন আমরা দেখব যে কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে।
এই সার্কুলারটির ১ নম্বর পদ হচ্ছে ফার্মাসিস্ট। টোটাল ৩০ জন লোক নিয়োগ দেওয়া হবে। এই পদের জন্য ডিপ্লোমা ইন ফার্মেসি সনদপ্রাপ্ত হতে হবে। ২ নম্বর উচ্চমান সহকারী ৫ জন লোক নিয়োগ দিবে। যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে এবং কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে। ৩ নম্বর ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ৯ জন লোক নিয়োগ দিবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং ষাটলিপিতে বাংলায় ৪৫ এবং ইংরেজিতে ৭০ শব্দের টাইপিং স্পিড আর হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে হচ্ছে ৩০ এবং বাংলায় ২৫ শব্দের টাইপিং স্পিড থাকতে হবে। ৪ নম্বর কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন লোক নিয়োগ দিবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ৫ নম্বর অফিস সহকারী ১০ জন লোক নিয়োগ দিবে। যে কোনো বোর্ড থেকে সর্বনিম্ন জিপিএ 2.50 পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোয় দক্ষতা লাগবে। ৬ নম্বর কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর, এই পদটিতে এই সার্কুলারে সবচেয়ে বেশি লোক নিয়োগ দেওয়া হবে। এই পদটিতে মোট ৬৫ জন লোক নিয়োগ করা হবে। আর এটার ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। ৭ নম্বর অফিস সহকারী কাম বিক্রেতা শোরুম একজন লোক নিয়োগ দিবে। ৮ নম্বর অফিস সহকারী কাম বিক্রেতা রেশন একজন লোক নিয়োগ দিবে। ৯ নম্বর টাস্ক ট্রেকার ৬ জন লোক নিয়োগ দিবে। এই পদের জন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ মিনিমাম 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। তবে স্বীকৃত প্রতিষ্ঠানতে কাপড় বোনা ও রং করা, কাঠমিস্ত্রি, কার্পেট তৈরি, খামার তৈরি ট্রেড কোর্সে উত্তীর্ণ প্রার্থীরা অগ্রাধিকার পাবেন। ১০ নম্বর গাড়ি চালক ১২ জন লোক নিয়োগ দিবে। এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং হালকা ভারী গাড়ি চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এই পদের জন্য। ১১ নম্বর শিক্ষক ২৬ জন লোক নিয়োগ দিবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ 2.50 থাকতে হবে, অর্থাৎ এইচএসসি পাশে সর্বনিম্ন 2.50 বা সমান পরীক্ষা বা certificate in education C in at উত্তীর্ণ হতে হবে। ১২ নম্বর ক্যাশিয়ার একজন লোক নিয়োগ দিবে। বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান সার্টিফিকেটে 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। ১৩ নম্বর হচ্ছে মাস্টার দর্জি একজন লোক নিয়োগ দিবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং মাস্টার দর্জি কাজে ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এই পদের জন্য। ১৪ নম্বর বুক বাইন্ডার ইনস্ট্রাক্টর একজন লোক নিয়োগ দিবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং বুক বাইন্ডারের কাজে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এই পদের জন্য। ১৫ নম্বর ব্ল্যাক স্মিথ ৫ জন লোক নিয়োগ দিবে। এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। ব্ল্যাক স্মিথ কাজে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে আপনি যদি এই পদটিতে আবেদন করতে চান।
এই সার্কুলারটিতে আবেদন করার জন্য অবশ্যই ভোটার আইডি কার্ড বা ভোটার আইডি কার্ডের স্লিপ বা অনলাইন কপি থাকতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল কারা অধিদপ্তরে যে নতুন করে সার্কুলারটি প্রকাশিত হয়েছে, এই সার্কুলারের বিস্তারিত ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে জানানোর চেষ্টা করবেন এবং পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের RT jobs life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।